বলছি আমরা চলে এসেছি বিশ্ব বাংলা গেটে। তো আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এখন উপরে আমরা যাব আর আমরা ওখানে ডিনারও করবো। তো খুব এক্সাইটেড, তোমাদের সাথেও শেয়ার করবো কলকাতার হ্যাঙ্গিং রেস্টুরেন্ট। তো চলো তোমাদের সাথেও শেয়ার করবো, দেখতে থাকো। তো ফাইনালি আমরা উপরে চলে এলাম বিশ্ব বাংলা গেটে, ভেতরে এখন ঢুকছি। মন খুশখুশ হয়ে গেল, অনেকদিন ধরে ফোনে দেখেছি, তো আজ ফাইনালি চলে এসেছি। আমরা এখন ডিনার করব, দেখা যাক কি অর্ডার করি আর কেমন খাবার দাবার সব জানাবো তোমাদের।
যা খাবি খা, আর ঢুকুন দেখো তুমি ভেতর।
এখানে প্রতিটা খাবারই খুব সুন্দর লাগলো, সব থেকে বেশি ভালো লেগেছে আমার আর ডাবের যে আইসক্রিমটা, সেটা সব থেকে সেরা লেগেছে। তো যাই হোক, বেশ ভালোই লাগলো। তো চলো
তোমাকে শোনাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি
We are now in Biswa Bangla Gate. এটা হচ্ছে বিশ্ব বাংলা থেকে মেন রোডের ভিউ।
The next day.
আমরা চলে এসেছি দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে। তো আমরা এখন চলে এসেছি বেলুড় মঠে। তো বেলুড় মঠটা ঘুরে দেখছি।
তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। যে কথাটি মনে রেখেছি গোপনে, আজ মন শোনাতে চাই, ভালোবাসি তোমায়।
সেলফি সেলফি
হ্যালো বাছুর,
কোথায় আছি? হাওড়া ব্রিজ।
অ্যালাউড নাই, অ্যালাউড নাই।